ওই এটা দেখো, এটা দেখো, এই জায়গাটা।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটা জিনিস গুরুত্বপূর্ণ পড়ছি বইটা।
আরে যাচ্ছি এক জায়গা সবাই মিলে আমরা, তুমি এখন কি পড়ছো এখানে? তুমি
কি বই পড়ছি জানিস? রণজিৎ রায় ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ। রণজিৎ রায় সাংবাদিক ছিল। এই বইটাতে বলা আছে কিভাবে দিল্লি মানে বাঙালি শত্রুরা, তখন নেহেরুর কংগ্রেস এবং যে মুম্বাই, গুজরাট এসব লবি, উত্তরপ্রদেশ লবি বাংলার ক্ষতি করেছে।
তা কি বলছো? তা দিল্লি সব ক্ষতি করেছে, আমি শুনেছি সিপিএম কত ক্ষতি করেছে, তারপর তৃণমূল আসলো, আমি তো দেখছি তৃণমূল এখন ক্ষতি করছে। আর কেউ তো করে আলোচনা করে না দিল্লি দিল্লি নিয়ে। সব বই এখানে, এই বইতে সব দিল্লি লেখা।
আরে তুই শুধু না, এটা সবাই মনে করে যে আমরা তো কিছুই পারি না, অলস। বাঙালি স্বাধীনতার পর কিভাবে হারিয়ে গেল, বাংলা পিছিয়ে গেল, সিপিএম পিছিয়ে দিয়েছে, এখন তৃণমূল পিছিয়ে দিচ্ছে। নয়, এই বইটা পড়লে চোখ খুলবে। সারাক্ষণ এই বইটা নিয়ে ঘুরি কেন? কারণটা হচ্ছে বুঝলি তো, যে এই বইয়ে রণজিৎ রায় কোনো নিজের অ্যানালিসিস করেনি, তার মতামত বলেনি, এখানে তথ্য বলা আছে।
তা তো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে পুরো যে চ্যাপ্টারগুলো পড়িস, ঠিক আছে, তাহলে দেখতে পাবি যে সম্পদশালী দেশ, ব্রিটিশ যুগে লুণ্ঠন, বাংলার সম্পদ শুধু ব্রিটেনের জন্য নয়, বোম্বাই ও মাদ্রাজের জন্য, স্বাধীনতার পরবর্তীকালে অবনতি। এই যে তারপরে যে উদ্বাস্তুদের যে সমস্যাটা, যে ওই যে পশ্চিম পাকিস্তান থেকে যারা এসেছিল অনেক কিছু দিল, বাঙালি উদ্বাস্তু যারা পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে এলো তারা কিচ্ছু দেয়নি।
হুম,
বাংলার মানুষের না খেতে পাওয়ার মতো অবস্থা হয়েছিল, দিল্লি কোনো সাহায্য করেনি, ওদের অনেক কিছু দিয়েছে, এখানকার সম্পদ লুটেছে, কলকাতা বন্দরে ক্ষতি কিভাবে করলো বুঝলি?
তা তার এত কিছু যে দিল্লি ক্ষতি করলো, তা দিল্লিতে সে সময় বাংলা থেকে কোনো এমপি যেত না?
আরে এটাই তো ব্যাপার। তখন সুভাষ প্রথমে ওরা সাইড করলো চিত্তরঞ্জন দাসকে, গান্ধীজি যখন আফ্রিকা থেকে ফিরে, সব থেকে ভারতের সব থেকে বড় লিডার ছিল চিত্তরঞ্জন দাস। তারপরে চিত্তরঞ্জনের শিষ্য মহানায়ক সুভাষচন্দ্র বসুকে সাইড করলো সেই গান্ধীজি, গুজরাটি।
হুম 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 হুম।
তারপরে স্বাধীনতার আগে আগে নেহেরু, তারপর স্বাধীনতার সময় সাইড করলো সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র বসুকে, যে বাঙালি আর একটা নায়ক, দিয়ে তার পাপেট বিধান বিধানচন্দ্র রায়কে বসালো। এই বিধানচন্দ্র রায়ের আমলে দিল্লি যা করেছে, বিধানচন্দ্র রায় শুধু চিঠি লিখেছে, কোনো কিছু কাজের কাজ টাকা আদায় করতে পারেনি, উদ্বাস্তুদের জন্য কিছু করতে পারেনি, কলকাতা বন্দরের জন্য ভালো করতে পারেনি।
উদ্বাস্তু উদ্বাস্তু তো সে পাকিস্তান থেকেও এসেছিল।
তাদের জন্য নেহেরু দিল্লিতে দোকান ঘর বাড়ি, পাঞ্জাব হরিয়ানায় জমি জায়গা কি দেয়নি।
তা
এইদিকে পূর্ব পাকিস্তান থেকে যারা এসছে তাই কিচ্ছু দেয়নি। দণ্ডকারণ্যে গিয়ে না খেয়ে থেকেছে, ময়ূরভঞ্জে গেছে, বাঁকুড়া ক্যাম্পে, বর্ধমান ক্যাম্পে, বিভিন্ন জায়গায় ঠেলে দেওয়া হয়েছে, তারপরে মরিচঝাঁপি হয়েছে। বাঙালি উদ্বাস্তুদের কোনো সমস্যায় দিল্লি পাশে থাকেনি, কোনো টাকা দেয়নি, আর ওদের ভরে ভরে দিয়েছে। সবাই বলছে আমার লাখপতি, এখানে লাখ টাকা দিয়ে দিয়েছে। এই অবস্থা। এই বইটা পড়লে তথ্য পাবি, ওইটা পড়তে হবে, সকলকে পড়তে হবে, তোকে না, প্রতিটা বাঙালির পড়া উচিত।
আর ওখানে
রণজিৎ রায় ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ।
তা দিল্লি দিল্লিতে দিল্লি থেকে আমরা ট্যাক্স দিই, তাহলে আমাদের সেরকম একই জিনিস ফেরত দেয় না কেন?
যদি
সমান, ভারত তো সমান।
তখন কংগ্রেস করতো, এখন বিজেপি একই জিনিসই করছে।
জিএসটি টাকা সময় ফেরত দেয় না, আবাস যোজনা টাকা বন্ধ, একশো
আর অন্যান্য রাজনৈতিক দল কিছু বলে না পার্লামেন্টে?
কে বাংলার জন্য বাংলাকে বাংলা বাংলাকে চিরকালীন পিছিয়ে রাখার চেষ্টা হয়েছে, বাঙালিকে সবাই হিংসা করে, নবজাগরণের জাতি আমরা। এই যে এখন বিজেপি যেটা করে অর্থনৈতিক বঞ্চনা, কংগ্রেসও তখন করতো। বিজেপি আরো নখদাঁত বের করেছে যে বাঙালিকে রাষ্ট্রহীন করবো, এনআরসি করবো, এসআইআর করবো, নাম কেটে দেবো, তাড়িয়ে দেবো, জেলে ঢুকিয়ে দেবো। কংগ্রেস অর্থনৈতিকভাবে বাংলাকে পুরো দেউলিয়া করে দিয়েছে। এই যে যদি এই জায়গাটা পড়া যায় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যে কত টাকা বাংলাকে দেওয়া হয়েছে আর বোম্বাই রাজ্য যেটা ছিল গুজরাট প্লাস মহারাষ্ট্র নিয়ে তারা কত টাকা পেয়েছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বাংলাকে দেওয়া হয়েছে একশো চুয়ান্ন কোটি আর বোম্বাইকে দিয়েছে দুশো চব্বিশ কোটি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বাংলার ন কোটি কমিয়ে একশো পঁয়তাল্লিশ করে দেওয়া হলো আর ওদের দুশো চব্বিশ থেকে বাড়িয়ে তিনশো পঞ্চাশ করে দেওয়া হলো, একশো তিরিশ বাড়িয়ে দেওয়া হলো, বুঝলি। তারপরে তৃতীয়টায় বাংলার হলো দুশো পঞ্চাশ, ওদের তিনশো পঞ্চাশ থেকে ছশো পঁচিশ।
তখন বাংলাতেও তো তাহলে দেখা যাচ্ছে বিধানচন্দ্র রায় মানে আমাদের পশ্চিমবঙ্গের তখন মুখ্যমন্ত্রী, তো কংগ্রেস কংগ্রেসের সাথে কেন?
হ্যাঁ, লড়তে পারেনি, কারণ নেহেরুর দয়া তো এখানে ছিল, নেহেরুর দয়া ছিল। শরৎ বসুরা থাকলে, সুভাষচন্দ্র বসুরা থাকলে বাঙালির এই বঞ্চনা হতো না। তারপরে চতুর্থটা গ্যাপ আরো বেড়ে গেল। এই যে মহারা এই যে বাংলা পেল তিনশো বাইশ কোটি আর বোম্বাই রাজ্য যেটা গুজরাট প্লাস মহারাষ্ট্র দুটো একসঙ্গে যোগ করলে তেরোশো তিপান্ন কোটি, তিনশো বাইশ আর তেরোশো তিপান্ন, তাহলে ওদের উন্নতি হবে কি হবে না?
হুম,
তারপর মাসুল সমীকরণ করে শিল্পগুলোকে সব ওইদিকে নিয়ে যাওয়া হলো। এই যে বাঙালির উপর চিরন্তন ওদের রাগ, এই এই বইটা ভালো করে দেখ, বইলে রাগ হবে রাগ। আমার যতবার পড়ি বুকে আগুন জ্বলে, সব জায়গায় অফিস যাই, যেখানে যাই ব্যাগে আমি এই বই রাখি। প্রথমে লিখেছিল অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল, সেটাটি বাংলাটা হচ্ছে ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ। বাঙালিকে তার আসল শত্রু চিনতে হবে। তুই যেটা বললি সিপিএম ধ্বংস করছে, সিপিএম দোষ থাকতে পারে, তৃণমূল ধ্বংস করছে দোষ থাকতে পারে, কিন্তু মূল দেউলি আগে করে দিয়েছে। ওরা খুব খারাপ অবস্থায় সিপিএম পেয়েছে, তারপর তৃণমূল আরো খারাপ অবস্থায় পেয়েছে। এইটা হচ্ছে প্রতিটা বাঙালি পড়া উচিত। তুই পড় আগে, তুই পড়ে ভিডিও করবি,
এটা আমাদের তো হ্যাঁ একদম।
সকলে জানানো উচিত।
বইটা কোথায় পাওয়া যাবে?
এই বইটা দেশ পাবলিশার্সে ওখানে গিয়ে দেশের যে দোকান আছে কলেজ স্ট্রিট ওখানে পাবে।
হুম,
আর new age central book agency এদের ওখানে পারুল প্রকাশনের পাশে গলিতে এদের দোকান আছে, ওখানে পাবে। বেশি দাম নয়, আড়াইশো টাকা দাম, কুড়ি পার্সেন্ট ছাড়, ঠিক আছে। এই বইটা প্রত্যেকে পড়তে হবে, বুঝলি। নাহলে এই যে ভুল ধারণাগুলো তুই যেটা বললি টিভিতে, তুই যেটা বললি টিভিতে ওটাই বলে, রাজনৈতিক দলগুলো এটাই বলে, কিন্তু আসল সত্য কি?
পৃথিবীতে আলোচনা শুনিনি আমি, আমি প্রায় প্রায় দিন টিভি দেখি।
এই বইটা নিয়ে পার্লামেন্টে আলোচনা হয়েছিল, ইন্দিরা গান্ধীকে স্টেটমেন্ট দিতে হয়েছিল এই বইটার জন্য। রণজিৎ রায় এই বইটা লেখার পর নিখোঁজ হয়ে গেছে, আর পাওয়া যায়নি।
সাংবাদিক ছিলেন।
সাংবাদিক, পুরো তথ্যভিত্তিক লেখা, টাকা পয়সার হিসেব, সমস্ত শিক্ষা স্বাস্থ্য সমস্ত কিছু তথ্য দিয়ে লেখা, বুঝলি। প্রত্যেকের পড়া উচিত। তাই তুই যদি আমাকে বললি না যে তুমি তুমি একটা জায়গায় যাচ্ছ, তার তারপরে তুমি সব পড়ছো, একটু গল্প করতে পারো না, একটু দেখতে পারো না, প্রতিটা লোকের পড়তে হবে রে ভাই। একটা আন্দোলন করতে গেলে, বাঙালির কথা বলতে গেলে ইতিহাস প্রেক্ষাপট জানতে হবে, তাহলে করবো কি করে?
এটা আমাদের প্রজন্ম এটা নিয়ে জানেই না, আমাদের আলোচনা হয় না, রাজনৈতিক দল শুধু এই সেই নিয়ে, মানে কি অবস্থা।
এটাই তো দুর্ভাগ্য বাঙালির রে ভাই, জানাতে হবে আমাদেরকে। এ তো আশা করছি অনেকে জানবে আস্তে আস্তে, অনেকে এই বইটা পড়বে, আগের থেকে বিক্রি বেড়েছে বইটার।
হুম।
সকলের পড়া উচিত, সকলের, আপনিও পড়ুন।